এই যে বৌমা, বেলা কম হলো নাকি? দুপুর যে হয়ে এলো, অথচ তোমার রান্না শেষ হওয়ার তো দেখছি কোনো নামগন্ধই নেই। বসে বসে কি করো শুনি? মা, আপনি এভাবে বলছেন কেন? আমি তো কাজ করছি। একা একা কাজ করতে একটু তো সময় লাগবেই, আর রান্না প্রায় শেষের দিকে। আমার মুখে মুখে তর্ক? তার মানে তুমি আমাকে বোঝাতে চাইছো যে তুমি একাই সব কাজ করো আর আমি কিছুই করি না, বসে বসে শুধু খাই। সে কথা আমি কখন বললাম মা? আমি কি একবারও এই কথা বলেছি? সব কথা কি সবভাবে বলতে হয়? তুমি কি বোঝাতে চাইছো তা আমি ঠিকই বুঝতে পেরেছি। আমাকে আর কিছু বোঝাতে হবে না তোমার। আসল কাজ আমার ছেলে, সেই এর বিচার করবে। মা, আপনি শুধু শুধু আমার উপর রাগ করছেন। আমি কিন্তু সেরকম কিছু বলিনি আপনাকে, তবুও আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? এখন আবার তোমার কাছ থেকে আমার কথা বলা শিখতে হবে? আজই সবকিছুরই বিচার হবে। মা আমার সাথে সবসময় এমন কেন করে বুঝি না। আমি তো সব কাজ সময় মতো করার চেষ্টা করি, তবুও একটু দেরি হলে বা একটু খারাপ হলে মা আমার সাথে এমন করে। আমি কি করলে আমার শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে?
আমি চলে এসেছি, ঘরে যাচ্ছি, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো।
আপনি ঘরে গিয়ে বসুন, আমি নিয়ে আসছি। কামাল, বাড়ি চলে এসেছিস বাবা?
হ্যাঁ মা, কাজ থেকে ফিরলাম মাত্র।
এবার একটু আমার ঘরে আয় দেখি, তোর সাথে আমার দরকারি কথা আছে।
হ্যাঁ মা, বলো।
তোর বউয়ের কেমন মুখ হয়েছে জানিস? সে আমার মুখে মুখে কথা বলে। আজ আবার আমাকে এটা বলেছে আমি নাকি কোনো কাজ করি না, সে নাকি একাই সব কাজ করে। এমন কথা সে আমাকে বলা শুরু করেছে। তুই এর বিচার না করলে আমি কিন্তু বাড়িতে থাকবো না, এই আমি বলে দিলাম।
কি এত বড় সাহস, তোমাকে এসব কথা বলে? আমি ওর শেষ দেখে ছাড়বো আজ।
ঘরে খাবার দিয়েছি, এসে খেয়ে যান।
আগে তোমাকে খাওয়াবো। তোমার সাহস কি করে হয় আমার মায়ের সাথে এভাবে কথা বলার? কোন সাহসে তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বলো?
আমি তো মাকে কিছুই বলিনি, মা আমাকে রান্নার কথা বলছিলেন। আমি শুধু বলেছিলাম একা কাজ করতে একটু সময় লেগেছে।
তুমি আমার মাকে তাও বলতে পারবে না। আর কখনো আমার মায়ের মুখের উপর কোনো কথা বললে সেদিনই তোমাকে বাড়ি থেকে বের করে দেব, এই আমি বলে রাখলাম। আর একা কাজ করতে যখন এতই কষ্ট, তাহলে তোমার বাপকে গিয়ে বলো একটা কাজের মেয়ে পাঠাতে, সে না হয় তোমার কাজ করে দেবে।
আপনার যা বলার আমাকে বলুন, আমার বাবা মাকে নিয়ে দয়া করে কিছু বলবেন না। দেখেছিস বাবা, তোর মুখের ওপরও কেমন কথা বলছে। আমার মুখের ওপরও ঠিক এভাবে কথা বলে। বাপের বাড়ি থেকে তো দুই পয়সা নিয়ে আসার মুরদ নেই, কিন্তু মুখে খুব বড় বড় কথা।
তাই তো দেখছি। দাঁড়াও না, এরপর ওর বাবাই বাড়ি আসুক, বলে দেবো তার মেয়েকে নিয়ে যেতে। তারপর না হয় দরকার হলে বড়লোক শ্বশুরবাড়ি দেখে আরেকটা বিয়ে করব।
সে তুই ঠিকই বলেছিস। কি ভেবেছি তখন এমন ঘর থেকে মেয়ে এনেছিলাম কে জানে। বিধাতা, কেমন কপাল দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলে তুমি আমাকে। ছোটবেলায় মাকে হারিয়েছি, নিজের বাড়িতে সৎমায়ের কাছে কাজের মেয়ের মতো বড় হয়েছি। বিয়ের পর ভেবেছিলাম শাশুড়ি হয়তো আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসবে, আমি তো তাকে নিজের মাই ভাবতাম। কিন্তু এখানেও আমি সে অবহেলিত, উপেক্ষিত। নিজের স্বামীর কাছে তো আমি কাজের মেয়ের চেয়ে বেশি কিছু না। এভাবে বিনুনি না করে কাজগুলো করো দেখি। রান্নাঘরটাকে নোংরাই না করে রেখেছো। আমি এখনই সব পরিষ্কার করছি মা।
আমার কলাগুলো কেমন তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর কিছুদিন গেলেই আমাকে কেটে ফেলবে, তারপর আবার বড় হতে হবে। এটা আমার আর ভালো লাগে না। কি যে জীবন আমার! অন্য গাছগুলো কেমন সুন্দর বছরের পর বছর বেঁচে থাকে, আর আমাকে কিছুদিন পর পর কেটে ফেলা হয়। এ কি, ওই বউটা মন করে কাঁদছে কেন? ঢং দেখো বউয়ের, বিয়ে হয়েছে, স্বামী আছে, সংসার আছে, তাও কেমন কাঁদছে। আমার মতো এমন জীবন হলে বুঝতো।
মানুষ না হয়ে যদি এমন পাখি বা গাছপালা হতাম তাও ভালো হতো, আমাকেও তো কষ্ট সহ্য করতে হতো না। কটা ময়লা ফেলতে গিয়ে হারিয়ে গেলে নাকি? তাড়াতাড়ি এসে কাপড়গুলো ধুয়ে নিয়ে এসো। কাজে কি করে ফাঁকি দিতে হয় তা ওর কাছে থেকে শেখা উচিত।
বউটার কথা শুনে অবাক হয়ে গেলাম। মানুষ হয়ে বলছে কিনা গাছপালা বা পাখি হলে ভালো হতো। আমাদের যে কত দুঃখ তা জানলে আরও এ কথা বলতো না।
কতদিন হয়ে গেছে মেয়েটাকে একটু দেখতে যাই না। কাল একবার মেয়েটাকে দেখতে যাব।
তোমার মেয়ে তুমি দেখতে যাবে, সে তোমার ইচ্ছে, কিন্তু ভুলেও সাথে করে নিয়ে আসবে না বলে দিলাম।
এটা তুমি কেমন কথা বলছো? মেয়েটা কতদিন হলো গেছে, একবার এসে একটু ঘুরে যাবে না? আর এভাবে ওকে ওখানে রাখলে ওর শ্বশুর বাড়ির লোকজন কি বলবে বলো তো? তোমার নিজের মেয়ে হলে কি তুমি এমন কথা বলতে পারতে?
সেই তো, নিজের মেয়ে না, তাই আমি ওকে পালতেও পারবো না। তুমি ওকে নিয়ে আসবে না মানে না। আর যদি তুমি আমার কথা না শোনো তাহলে আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব।
ঠিক আছে, তুমি থাকো। আমার মেয়েকে আমি না হয় এক পলক চোখের দেখা দেখে আসবো।
আজ সকাল থেকে কেমন লাগছে, খুব বাবার কথা মনে পড়ছে।
কেমন আছিস মা?
বাবা তুমি? আমি ভালো আছি। এসো বসো এখানে। জানো, আজ সকাল থেকেই তোমার কথা খুব মনে পড়ছিল।
তাই তো আমিও তোকে দেখতে এলাম।
শুধু দেখতে এলে কি হবে, মেয়েকে সাথে করে নিয়ে যেতে হবে। আমার ছেলে বলে দিয়েছে, ও তো বাড়ি নেই, তাই ওর হয়ে আমি বলে দিচ্ছি।
কিন্তু বেআইন, আমার মেয়েকে হঠাৎ এভাবে নিয়ে যেতে বলছেন কেন?
তা বলবো না, আপনার মেয়ে বিয়ে দিয়েই তো লাপাত্তা হয়ে গেছেন। মেয়ে শ্বশুর বাড়িতে কিছু দিয়েছেন?
আপনি চিন্তা করবেন না বেআইন সাহেব, এর পরের বার আমি সবকিছু নিয়ে আসব। আজও থাকুক এখানে।
ঠিক আছে, আজ তবে থাকুক, মনে যেন থাকে আপনার। বাবা, আমি এখানে আর থাকতে চাই না, আমাকে তুমি নিয়ে যাও।
মা, আমি যদি তা পারতাম তাহলে তোকে নিয়েই যেতাম। ওদিকে তো সৎ মা যে তোকে ওই বাড়িতে থাকতে দেবে না। তুই যেভাবে পারিস এখানেই মানিয়ে গুছিয়ে নিয়ে থাক।
ঠিক আছে বাবা, আমি তাই থাকবো, তবুও তোমরা ভালো থাকো।
আমি তাহলে এখন আসি রে মা। কেমন বাবা হয়েছে আমি! মেয়েটা আমার বাড়ি যেতে চাইলো, কিন্তু আমি বাবা হয়ে তাকে নিয়ে আসতে পারলাম না। যে করেই হোক ওর মাকে বুঝিয়ে মেয়েটাকে বাড়িতে নিয়ে আসতে হবে, না হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এমনি ওর মাকে দেওয়া কোনো কথা আমি রাখতে পারিনি, এবার এটুকুও না করতে পারলে নিজেকে আমি কখনো ক্ষমা করতে পারবো না।
আমি নিজের জ্বালায় বাঁচি না, আর এই বউটা এসে সারাদিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে। বুঝি না এর ঢং। আমার মতো তো আর ওকে মরে যেতে হবে না, তাও এত কান্নাকাটি কিসের শুনি? আচ্ছা, আমি বরং ওকে একবার জিজ্ঞাসা করব কিসের জন্য এত কাঁদে ও, কিসের এত কষ্ট। বউ, তুমি সারাদিন এত কাঁদো কেন বলো তো?
কে কে কথা বলছি?
আমি আমি কলা গাছ। চোখের মাথা খেয়েছো নাকি? চোখে দেখতে পাও না?
কলা গাছ কথা বলতে পারে? আমি পাগল হয়ে গেলাম নাকি?
না, তুমি পাগল হওনি, আমি সত্যিই কথা বলতে পারি। জাদু কলা গাছ আমি। এবার বলো, সারাদিন তুমি এত কাঁদো কেন?
আমার বিয়ের সময় আমার বাবা আমার সৎমায়ের কারণে আমার শ্বশুর বাড়িতে তেমন কিছুই দিতে পারেনি, এখনো দেয় না। সেসব নিয়ে আমার শাশুড়ি আর আমার স্বামী সবসময় আমাকে কথা শোনায়। আবার আমার সৎমায়ের ভয়ে আমার বাবা আমাকে বাড়িতেও নিয়ে যেতে পারে না। কোথাও আমি একটু শান্তি পাই না। আমার বড় দুঃখ কলা গাছ।
হুম, তাই তো দেখছি। আমি ভাবতাম মানুষ হয়ে বেশি দিন বেঁচে থাকা মনে হয় সুখের, এখন দেখছি সেটাই সবচেয়ে কষ্টের। তোমার এমন দুঃখের কথা শুনে আমার মনে বড় মায়া হয়েছে বউ। তাই আমি তোমাকে একটা উপহার দিতে চাই, যেটা তোমার জীবন বদলে দেবে।
কি উপহার?
এই নাও দুই ছড়ি সোনার কলা। একটা তোমার শ্বশুর বাড়িতে দেবে, অন্যটি তোমার বাপের বাড়ি। তারপর থেকে দেখবে তোমার আর কোনো দুঃখ থাকবে না।
সোনার কলার ছড়ি? তোমাকে অনেক ধন্যবাদ কলা গাছ।
এখন তুমি যাও আর নিজের বুদ্ধি খাটিয়ে ভালো থেকো।
মা, আপনারা এতদিন আমাকে অনেক কথা শুনিয়েছেন, এই নিন সোনার কলার ছুরি। এতদিন আমার জন্য আপনাদের যা খরচ হয়েছে, আশা করি এটা বিক্রি করলে সেই খরচ উঠে যাবে। আমি এবার আসছি। দেখলে কেমন তেজ দেখিয়ে চলে গেল।
গিয়েছে যখন যেতে দাও, কদিন পর দেখবে সৎমার লাথি খেয়ে ঠিকই আবার চলে আসবে।
ঠিক বলেছিস।
এ কি, তুই তুই এ বাড়ি এসেছিস কেন?
আমার বাড়িতে আমি এসেছি, এটা তুমি বলার কি? তোমারও আগে এটা আমার বাড়ি। আমার বাড়ি আমি যখন ইচ্ছে আসবো, যখন ইচ্ছে যাব। তুমি আমাকে কিছুই বলতে পারবে না।
এই তো মা, তুই এসেছিস, খুব ভালো করেছিস।
তোমার মেয়ের সাহস দেখেছো? সে আমাকে যা ইচ্ছে বলছে। তুমি এখনই এ বাড়ি থেকে তাড়িয়ে দাও ওকে।
তার হবে না, আমার মেয়েকে আমি কোথাও তাড়িয়ে দেব না। দরকার হলে তুমি চলে যাও।
বাবা, এই দেখো কি নিয়ে এসেছি। এটা সোনার কলার ছুরি। তুমি এটা বিক্রি করলে অনেক টাকা পাবে, তোমার সব অভাব দূর হয়ে যাবে।
ও তো দেখছি অনেক টাকার জিনিস নিয়ে এসেছে। ওকে আর অবহেলা করা যাবে না, আর এ বাড়ি থেকে চলে যেতেও দেওয়া যাবে না। তার থেকে ভালো সব মানিয়ে নেই। মা, তুই কিছু মনে করিস না, আসলে আমাদের অভাবের সংসার তো, তাই একটু অমন করেছি। আসলে আমি তোকে খুব ভালোবাসি, তোর যতদিন ইচ্ছে তুই এখানে থাক।
কামাল শোন, আমাদের টাকা হয়েছে ঠিকই, কিন্তু বৌমা চলে যাওয়ার পর থেকে আমি ভালো নেই। আমি আর একা একাই সংসার সামলাতে পারছি না বাবা, তুই গিয়ে বৌমাকে নিয়ে আয়।
আমিও তাই ভাবছি মা, ও ছাড়া সত্যি এই সংসার আর চলছে না। আমি এখনই যাচ্ছি।
আপনি কেন এসেছেন এখানে? আপনার তো এখানে আসার কথা নয়।
আমি তোমাকে নিতে এসেছি, চলো আমার সাথে।
না, ও যাবে না আর। তোমরা ওকে খুব কষ্ট দিয়েছো, ও কিছুতেই আর যাবে না।
আপনি যে ওর কত যত্ন নেন সে আমি জানি, তাই আপনি এসব বলতে আসবেন না দয়া করে।
আমি আপনার সাথে যাব না, এখানেই থাকবো আমি। আপনি তো আরো একটা বিয়ে করতে চেয়েছেন, গিয়ে বিয়ে করুন।
দেখো, আমি জানি তুমি রাগ করে আছো, কিন্তু বিশ্বাস করো এমন ভুল আর কখনো হবে না। মাও তোমার জন্য অপেক্ষা করছে। বাবা, আপনি নিতুকে বলুন না আমার সাথে যেতে। মা, ও যেহেতু ওর ভুল বুঝতে পেরেছে, তুই যা ওর সাথে।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি যাচ্ছি, কিন্তু কথা দাও তুমি দেখতে যাবে আমাকে।
যাব যাব, তুই ছাড়া আর কে আমার আছে বল? আমি নিশ্চয় দেখতে যাব তোকে। মা দেখো, তোমার বৌমাকে নিয়ে এসেছি।
বৌমা, তুমি এসেছো? সে কখন থেকে অপেক্ষা করে বসে আছি তোমার জন্য। এসো, বসো আমার কাছে। আপনি কেমন আছেন মা? তোমাকে ছাড়া আমি ভালো নেই মা। তুমি আমাদের ছেড়ে আর কখনো এভাবে যেও না। আমি বুঝতে পেরেছি টাকাই সব না, আজ থেকে এটা তোমারও সংসার।